করেছেন, যাকে দেখলে আমার শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে, যার কথা শোনার জন্য আমার মন ব্যাকুল হয়ে আছে, যিনি এক পরিচ্ছন্ন চমৎকার চরিত্রের অধিকারী, পোশাক আশাকে যিনি মার্জিত, যিনি সকলের স্বার্থকে সমন্বিত করে সংহতি রচনা করতে পারেন, জনগণের প্রতি ভালোবাসায় যিনি নিবেদিত, জনগণের মাঝে বসে থাকলে যিনি একজন আবেগী মানুষ, জনতার ভালোবাসায় যার মন দ্রবীভূত হয়, জনতার ভালোবাসায় যিনি নিজের জীবনের সেরা সম্পদ মনে করেন, জনতার মাঝে বসে থাকলে যার চোখে মুখে ফুটে ওঠে শিশুর সারল্য, যিনি একজন পরিচ্ছন্ন রাজনীতির শুদ্ধ পুরুষ, যিনি একজন মানবিক গুণে ভরা মানুষ, যার রয়েছে মানবিক নান্দনিক পরিপূর্ণতা, আমার অত্যন্ত প্রিয় মানুষ, যাকে আমি জীবনে অনেক নাম শুনেছি, আজকেই দেখার আমার সৌভাগ্য হলো। মিডিয়া ব্যক্তিত্ব, সুলেখক, দুঃসাহসী বিপ্লবী সামরিক নেতা, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব কর্নেল মোহাম্মদ আব্দুল হক পিএসসি অবসরপ্রাপ্ত। আসলে আমি নার্ভাস, আমার জীবনেই প্রথম বড় কোনো ব্যক্তির সামনে কথা বলা, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। আমি কথা না বলিয়ে না বাড়িয়ে দু একটি কথা বলেই বিদায় নিব। আপনারা যারা জানেন, ওনার জীবন একটু পর্যালোচনা করলে, দিন পঞ্জিগুলো যদি আপনারা গবেষণা করেন, তাহলে দেখবেন উনি একজন যার দিতে হলো শান্তি এবং সুখ। আপনারা জানেন, সবাই জানেন, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্ভাবনাময় একটি দেশ। আসুন আমরা কর্নেল আব্দুল হকের নেতৃত্বে সুখী, সমৃদ্ধ, বাসযোগ্য সোনার বাংলা গড়ার লক্ষ্যে কাজ করে সারা পৃথিবীতে লাল সবুজের পতাকা উড়াই। সবাইকে গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।